আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে আমার মোটামুটি ১২০০ মুরগি সেট করে কিভাবে লাখ টাকা কামানো সম্ভব সেটার সম্বন্ধে আইডিয়া দিব, সেটা নিয়ে আজকে কথা বলবো। আজকে এখানে আমার ১২৫০ মুরগি আছে। আমার এই পাশে আর এই পাশে মিলে টোটাল ১২৫০ পিস মুরগি আছে। ১২৫০ মুরগির পিছনে আমার কত টাকা ইনভেস্ট, কত টাকা খরচ, আর মাস শেষে এখন বর্তমান যে বাজার, এই বাজারে কত টাকা ইনকাম করা সম্ভব। প্রথমে আসি, এখানে আপনার ১২৫০ মুরগির পিছনে আমার পার ডে কত টাকা খাবারের খরচ হয়। মেডিসিন তো সবসময় প্রয়োজন পড়ে না, তাই আমার পার ডে খাবারের পিছনে ৭৭০০ টাকা খরচ হয়। তো সেখানে যদি আপনি প্রতি মুরগির পিছনে ধরেন তাহলে আপনার প্রায় ৬০ টাকার মতো পড়ে যায় খাবার পার মুরগি, ৬০ টাকার মতো প্রায় পড়ে যায়। আর এখন বর্তমানে যে মুরগির ডিমের বাজার আছে ১০ টাকা ২০ পয়সা। ১০ টাকা ২০ পয়সা হলে আপনার ১২০০ পিস ডিম আসে। ১২০০ পিস ডিম আসলে আপনার মোটামুটি প্রতি ডিমে আপনার ৩ টাকা ২০ পয়সা পাইতেছেন। তো ৩ টাকা ২০ পয়সা করে পাইলে আপনার ১২০০ ডিম, আমার ১২৫০ মুরগির মধ্যে ১২০০ ডিম আসে। মোটামুটি আমার বয়স এখন ১৬৮ দিন, মেবি ১৬৮ দিনে মোটামুটি 93% চলে আসছে, 95% বা 96 বা 97, আশা করা যাইতেছে যে 96 বা 97% প্রোডাকশন আসবে। তাহলে এখন পর্যন্ত আমার গতকালকে যে ডিমটা নেওয়া হয়েছে সেখানে আপনার 85% প্রোডাকশন আসছিল। ওই 85% প্রোডাকশনের ডিমগুলো আমি সেল করি। তো সেখান থেকে আমি যে বাজার পাইছি সে বাজার অনুযায়ী আমার ৬,৫০০ টাকার মতো লাভ হয়েছে। সেখানে আমার টোটাল ২০০ কয়েক পিস প্রোডাক্ট কমা ছিল। ২০০ কয়েক পিস প্রোডাক্ট কম থাকলে তাহলে ২০০ প্রোডাক্টের দাম এখন বর্তমানে ২২০০ টাকা। ২২০০ টাকা। ২২০০ টাকা হলে আমার ওইখানে আমার ৪ দিনে আমার ৬,৫০০ টাকা লাভ হলে এখানে ২২০০ ৪ দিন ধরেন ২,০০০ টাকা, ৪ দিনে ৮,০০০ টাকা আসতেন, এদিকে ৭ সব মিলে ১৫,০০০ টাকা। তো ৪ দিনে যদি আপনার ১৫,০০০ টাকা লাভ হয়, পার ডে প্রায় ৪,৫০০ টাকার মতো, সরি ৪,০০০, ৪,০০০ একটু কম। তাই আপনার ৪,০০০ টাকা লাভ হইলে আপনার মাস শেষে আপনি ৪,০৩০ দিয়ে যদি গুণ দেন তাহলে মাস শেষে আপনার ১,২০,০০০ টাকা। এখানে মেডিসিন, ইলেকট্রিক বাবদ খরচ যা বা আবিজাবি যে খরচ, আনুষ্ঠানিক খরচগুলো সেই ২০,০০০ টাকার মধ্যে আপনার মেকআপ হয়ে যাবে। তো মাস শেষে আপনি ১ লাখ টাকা আপনার পকেটে ঢোকানো সম্ভব।
এখন যে বাজার আছে, এই বাজারটা মোটামুটি যদি 3-4 মাস স্থায়ী হয় তাহলে মোটামুটি ভালো টাকা প্রফিট করা সম্ভব। যে পরিমাণ প্রোডাকশন আলহামদুলিল্লাহ আমার শুরুতে দেখতে পাচ্ছেন খুব ভালো প্রোডাকশন আসতেছে, মুরগিগুলো খাবার খাইতেছে। আমি 110 গ্রাম করে খাবার দিই প্রতি মুরগিকে। প্রতি মুরগিকে 110 গ্রাম করে খাবার দিলে আমার টোটাল 137 কেজি, 37 কেজি 500 গ্রাম খাবার লাগে পার ডে। 110 গ্রামের নিচে আমি খাবার দেই না, কারণ হচ্ছে গিয়ে আপনি যদি 100 গ্রাম করেও দেন তাহলে আপনি মুরগি 100 গ্রাম করে দিলে খাবার খাবে, এতে কোনো প্রবলেম নাই। কারণ 100 গ্রাম করে খাবার দিলে মুরগিটা লং টাইম প্রোডাকশন হবে না। এক বছর পরে দেখবেন, এক বছর বা 7 মাস 8 মাস প্রোডাকশনের পরে আপনার প্রোডাকশনের রেট পার্সেন্টেজটা কমে আসতেছে। যার কারণে আপনি বেশি পরিমাণ লাভের চিন্তা করে কম খাবার দেওয়ার চিন্তা করবেন না। কারণ কম পরিমাণ খাবার দিলে আপনার প্রোডাকশন যদি লং টাইম প্রোডাকশন না দেয় তাহলে আপনি যে পরিমাণ খরচ করছেন এই খরচটা কখনো তোলা সম্ভব নয়। আমার এখানে 1250 পিস মুরগি করার ক্ষেত্রে গড়, ইলেকট্রিক মিলেকট্রিক, এখানে খাঁচা, মুরগি বাবদ টোটাল খাদ্য খরচ, মেডিসিন খরচ, ডাক্তার খরচ সব মিলে আমার 15,35,000 টাকা খরচ গেছে। তো এখানে 15,35,000 টাকা খরচ আপনি যদি পার ডে একটু খাবার কম দিয়ে যদি 1,000 টাকা ইনকাম করেন তাহলে মাস শেষে আপনি 30,000 টাকা, 30,000 টাকা ইনকাম করলে কিন্তু অনেকগুলো টাকা। কিন্তু যখন আপনি লং টাইম প্রোডাকশন না দিবে তখন এই 30,000 টাকা আপনার কোনো কাজে দিবে না। কারণ 30,000 টাকা কোনো কাজেই দিবে না, কারণ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে না, মুরগির বুক শুকিয়ে যাবে, প্রোডাকশন কমে যাবে। প্রোডাকশন কমে আসার পরে 6 মাস 7 মাস পরে যদি আপনার প্রোডাকশন যদি আপনি 20,000 30,000 টাকা করে লাভ করেন তাহলে আপনার 6 মাসে বা 10 মাস ধরেন, 10 মাসে আপনার 3 লাখ টাকা। 15 লাখ টাকা যে আপনি ইনভেস্ট করলেন, এখানে যদি আপনার ওই কিছু পরিমাণ খাবার কম দেওয়ার কারণে আপনার 3 লাখ টাকা লাভ হওয়ার কারণে যদি আপনার এদিক দিয়ে 10 লাখ টাকা চলে যায়, এই বিষয়টা কেমন হবে? আর মনে করেন 6 থেকে 7 বা সর্বোচ্চ 8 মাসের মধ্যে প্রোডাকশন কমে আসবে, তারপর আপনার আসল টাকা উঠবে না। তাই একটু হিসাব করে করবেন, বেশি লাভের আশা করবেন না, একটু কম লাভ হওয়া ভালো, কিন্তু মুরগি সুস্থ রাখার চেষ্টা করবেন। আমি 110 গ্রাম দিতেছি, আশা করি আমি আর কয়েক সম্পূর্ণ প্রোডাকশন নেমে গেলে আমার 1200 পিস যদি প্রোডাকশন নেমে যাবে 115 গ্রাম করে খাবার দেবো। কারণ আমার মুরগি সুস্থ রাখা মূল ফ্যাক্ট। এখানে আমি মুরগি যদি সুস্থ রাখতে পারি আমি কিছু পরিমাণ না কিছু পরিমাণ লাভবান হব। মুরগি সুস্থ রাখে, মেডিসিন যদি কম লাগে এদিক দিয়ে একটা লাভ থাকে, কারণ মেডিসিনে প্রচুর পরিমাণ ইনভেস্ট হয়, প্রচুর পরিমাণ খরচ করে। এক একটা প্রেসক্রিপশনের পিছন আমি যে কয়বার প্রেসক্রিপশন করাইছি ডাক্তারের এনে, প্রত্যেকটা প্রেসক্রিপশনে 5,000 6,000 7,000 8,000 টাকা নিচে বিল আসে না। তাহলে আপনি মেডিসিন খরচ যত কমাইতে পারবেন মোটামুটি ভালো খরচ কমে যায়। আপনি মাসে যদি দুইবার ডাক্তার দেখানো লাগে, তাহলে আপনার ৫,০০০ টাকা যদি হয় তাহলে ১০,০০০ টাকা খরচ। মানে খাবারের কম বাঁচায় বেশি পরিমাণ লাভ করার চেষ্টা করবেন না। আর যত পারেন খামারে সময় দিবেন, প্রচুর পরিমাণ সময় দিবেন। কারণ যত পরিমাণ সময় দিবেন আপনি তত পরিমাণ মুরগিগুলো কি সমস্যা, কোন পরিমাণে ঠান্ডা লাগছে, কোন মুরগির সমস্যা হইতেছে, কি দেখা দিতেছে, খাবার কম খাইতেছে না বেশি খাইতেছে না প্রোডাকশনে কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে, ডিমের কালার কি আসতেছে। অনেক ক্ষেত্রে আপনি ডিমের কালার দেখে বোঝা যায় যে আসলে মুরগির কোনো অসুখ বিসুখ আছে কিনা। ডিমের কালারে তো মুরগির সমস্যা বোঝা যায়। লাদার মধ্যে লাদা প্রতিদিন লাদা চেক করবেন যে লাদার মধ্যে কোনো সমস্যা আছে কিনা। আপনি লাদা, ডিম বা মুরগির খাবার দেখলেই বুঝতে পারবেন মুরগির কোনো সমস্যা আছে কিনা। আর পানি যদি যে পরিমাণ গরম, এই গরমের মধ্যে যত বেশি পারেন মিনিমাম 6 ঘন্টা পর পর পানি চেঞ্জ করে দিবেন। আর পানি পাইপ ফুল ভর্তি করে দিবেন, যেতে পানি মন মতো খাইতে পারে। পানি নষ্ট করুক সমস্যা নাই, তারপরে পাইপ সম্পূর্ণ ফুল করে দিবেন। আজকে আমার একটা মুরগি স্ট্রোক করে মারা গেছে। মুরগিটা আমি ভিতরে খামারে খাবার দিতেছিলাম, একটু আগে ঘটনাটা ঘটছে। মুরগিটা আমি এখানে রেখে দিয়েছি অলরেডি। দেখেন মুরগিটা মারা গেছে, মেবি হিট স্ট্রোকের কারণে মারা গেছে। বিষয়টা আসলে আমার কাছে অনেক খুব খারাপ লাগতেছে। 20-25 আধা ঘন্টা হবে মুরগিটা মারা গেছে। খামারে ঢোকার পরে আমি এক লাইনে খাবার দিতেছিলাম, খাবারটা দেওয়ার পরে হঠাৎ করে মুরগিটা দাঁড় পানো শুরু করে। তখন আমি দৌড়াইয়া মুরগিটার কাছে যাই, কাছে গিয়ে ধরার চেষ্টা করি একটু, পরে বাইরে বের করে একটু পানি দিই, কিন্তু তারপরেও শেষ পর্যন্ত টিকাইতে পারি নাই। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, বাকিটা সবকিছু আল্লাহর হাতে। আল্লাহ কাছে ছেড়ে দিয়ে আপনি খামারের নিজে যতটুকু করার আছে ততটুকু করবেন, বাকিটাকে আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি আপনার চায় সফল করতে পারে, ব্যর্থ করতে পারে, কিন্তু পরিশ্রম করা লাগবে ভাই। পরিশ্রম ছাড়া আসলে সফলতা আসে না। আল্লাহ তো সফলতা অবশ্যই না দিবে, কিন্তু আপনার নিজের যদি পরিশ্রম না থাকে তাহলে সব সম্পূর্ণ আল্লাহর কাছে, আল্লাহর উপর ছেড়ে দিলে চলবে না। আর খামারে করতে গেলে আপনি যে খামার করে খামার রেখে দিয়ে যে খাবার পানি ঠিক মতো দিলাম তারপর চলে গেলাম, এই কি হইলো না হইলো দেখার বিষয় না। আসলে এইরকম ভাবে যদি করতে চান তাহলে আপনি লাভবান হইতে পারেন, আপনার যদি ভাগ্য ভালো থাকে প্রফিট আসতে পারেন, কিন্তু আসলে খুব ভালো যে কিছু হবে সেটা আশা করা সম্ভব না। আমার ফ্যামিলি থেকে আমার বাবা খামারে মিনিমাম আপনার 14 ঘন্টার সময় খামারের ভিতরে দেয়। আমি সকালবেলা 2 থেকে 3 ঘন্টা সময় দিই, না 2 ঘন্টা সময় দিই, আর বাকি যে সময় রাত 10টা পর্যন্ত, ধরেন 10টা, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, এই 12 ঘন্টার সময় আমার বাবা খামারের ভিতরেই থাকে। আসলে এত পরিশ্রম করার পরেও অনেক ক্ষেত্রে সমস্যা হয়ে যায়।
তাই একটু সাবধানে থাকবেন, নতুন খামারে যারা আছেন একটু সাবধানে থাকবেন, খুব ভেবেচিন্তে কাজ করবেন। আর সবসময় চিন্তা করবেন মুরগি সুস্থ রাখার, লাভ হইলো কি না হইলো সেটা দেখার বিষয় না। আজকে লাভ হইতেছে না, কালকে হবে, কালকে আজকে ডিমের বাজার খারাপ, কালকে ডিমের বাজার ভালো হবে। তাই বলে মুরগির দিকে অবহেলা করবেন না, মুরগি সুস্থ রাখার চেষ্টা করবেন। দাম কম বেশি হবে, ওঠানামা করবে এবং কি ভালো ফলনও হবে, সমস্যা নাই। লাভ আজকে না হোক কালকে আসবেই, একদিন না একদিন আসবে, সফলতা দেখা পাবেনই ইনশাল্লাহ। আল্লাহর উপর ভরসা করে এগিয়ে যান। আর আপনাদের খামারের কোন কোন তথ্য লাগে, কি কি সমস্যা, কার কি সমস্যা আছে, কোনো কিছু যদি জানার থাকে আমাকে কমেন্টে জানাইতে পারেন। আর বেশি পরিমাণ শেয়ার করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমাদের ভিডিওগুলো আপনার কোনো কাজে আসে, খামারে কোনো ভিডিও আপনার কোনো উপকার আসে, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি পরিমাণ শেয়ার করবেন, যেন যারা খামারি আছে তারা আমার ভিডিওগুলো পায়। আসলে মানুষের কি কি প্রবলেম সেটা যদি জানতে পারি আমি হয়তোবা আপনাদেরকে অনেক কিছু, আমি যেহেতু খামারি, আমি অনেক আইডিয়া আপনাদেরকে দিতে পারবো, কারণ আমার যতটুকু অভিজ্ঞতা আছে এতদিন করার ক্ষেত্রে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে সেক্ষেত্রে আপনাদেরকে দিতে পারবো। তো সকলের কাছে দোয়া চেয়ে আজকে ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।